রাজধানীর গুলশানে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠক করছেন সফররত মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু।
অ্যাশ কালার গাড়িটা কোথায় মাননীয় প্রধানমন্ত্রী? যারা ঢুকলো পিলখানার ভিতরে নতুন সেনা, এরা কারা ছিল?
শেষ পর্যন্ত চলে আসলো আবারও আমাদের বাংলাদেশের ডোনাল্ড লু। কিন্তু দর্শক, এবার ডোনাল্ড লু তো দেশে আসলেন, কিন্তু শেষ পর্যন্ত 12টাও বাজিয়ে দিলেন। দর্শক শ্রোতা, বর্তমান যে রাজনৈতিক অঙ্গনে যেই ঘটনাগুলো চলছে সে বিষয়ে আমরা সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবে এবং অবশেষে কি পদক্ষেপ নিলেন ডোনাল্ড লু এবং প্রধানমন্ত্রী হাসিনা তিনিও এবার কি করবেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। দর্শক, আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন, যার কারণে সমস্ত ভিডিওটা একেবারে না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি।
অ্যাশ কালার গাড়িটা কোথায় মাননীয় প্রধানমন্ত্রী? যারা ঢুকলো পিলখানার ভিতরে নতুন সেনা, এরা কারা ছিল? মাননীয় প্রধানমন্ত্রী, অ্যাশ কালার গাড়িটা কোথায় আপনাকে জিজ্ঞাসা করছি। মাননীয় প্রধানমন্ত্রী, যারা 5 নম্বর গেটের পাশে আমার বাসা ছিল, 5 নম্বর গেটের সামনে দিয়ে যারা নতুন সেনা ঢুকেছিল এরা কারা? আমার দেশের মাটির জন্ম এই সেনা সদস্য, সেনা অফিসাররা কিভাবে যে আকুতি করেছে মৃত্যুর আগে। আপনি সাহারা বানুরে দিছেন যে আপনি ইয়ে করার জন্য, অস্ত্র উদ্ধারের জন্য। Is it a talk? এটা একটা প্লে প্লে করে গেলেন মাননীয় প্রধানমন্ত্রী। এদেশের জনগণ, এই দেশের সেনারা আপনাকে ছাড়বে না মাননীয় প্রধানমন্ত্রী। একবার ক্ষমতাচ্যুত হয়ে দেখেন, এইটা দিয়ে আপনাকে শেষ করবে, এটা দিয়ে আপনার ফাঁসি হবে। এই দেশের জনগণ ফাঁসি চায়, এই দেশের সেনাবাহিনী অফিসাররা ফাঁসি চায়, আমি ফাঁসি চাই আপনার। পিলখানা আমার সেই স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী পিলখানা, করইতলা শুধু লাশ কয়েকটা পড়ে গেছে, আর খালি দৌড়াচ্ছে, বলতেছে মারো রে মারো মারো, শেষ করে দাও। সাথে সাথে আমি আর কি করব, তখন আমার নেতা জেনারেল ইব্রাহিম স্যার, আমার চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যানকে বললাম, স্যার স্যার আপনি টিভিতে যান, লিবারেশন পিরিয়ডে এত গুলি দেখি নাই, কেন পিলখানা এত গুলি হচ্ছে, কে কাকে মারতেছে? শুধু চেয়ে চেয়ে দেখলাম আমার স্যারদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বাংলাদেশ রাইফেলসের আমি একজন সৈনিক তথা একাডেমির ইনস্ট্রাক্টর ছিলাম প্রায় 20 বছর, সৈনিক থেকে শুরু করে একাডেমির ইনস্ট্রাক্টর। অনেক অফিসার দেখেছি, অনেক অফিসারদেরকে বাবার মতো শ্রদ্ধা করেছি। আপনারা যদি জানতে চান আর একটু জানেন, মেজর বাড়ি আমার সিও ছিলেন, 20 রাইফেল ব্যাটালিয়নের অধিনায়ক। তিনি ওয়াশিংটন থেকে এখন বলতেছেন, কিছুদিন আগে একটা ইন্টারভিউ দিয়েছেন, তিনি বলেছেন বিডিআর এর সৈনিকরা আমাদেরকে ছোটখাটো খাল পার করে দিয়েছে কাঁধে করে। জেনারেল ফজলুর রহমান স্যার বলেছেন, যে বিডিআর এর সৈনিকরা এত সভ্য, এত নমনীয়, এত কোমল এবং তারা এত শ্রদ্ধা করে আমাদেরকে, যা অন্য কোনো সৈনিকরা খুবই কম করে। সম্মানিত উপস্থিতি, যেদিন ঘটনা ঘটে সেদিন আমি একেবারে সদ্য পিলখানা থেকে 2003 সালে রিটায়ার করলাম। আমি প্রশিক্ষক মানুষ, সবাই চিনে। এই ডিএডি তৌহিদও আমার ছাত্র ছিল, third Times to above. DAD Rahim, DAD Jalil, এরা আমার ছাত্র ছিল একাডেমিতে। I the chief instructor from academy, central academy and intelligent academy also. সম্মানিত উপস্থিতি, বলতে গেলে অনেক কথা বলা যাবে না, সবকিছু বলার সময়ও নাই। সম্মানিত স্যারেরা আছেন, বলবেন আপনাদেরকে বিশ্লেষণ করে। আমি আমার ছেলে হাফেজি কোরআন, কারি কোরআন, বর্তমানে MBA করা, ওই ছেলেটা এসে তার মাকে বলল, মা বাবা কোথায়? বলছে তো বাবা তো তোমার আব্বু ঘুমাচ্ছে, কিছুক্ষণ পরে গাড়িতে চলে যাবে, তো ড্রাইভার এসে গেছে। বলছে আব্বু, আম্মু আম্মুরে ডাকেন। ডাকলো আমাকে, ডাকার পরে বলছে আব্বু কি হইতেছে কিছুই বুঝতে পারতেছি না, বিডিআর এর ভিতরে খালি এই আমাদের বাসার সামনে দিয়ে লেদার এন্ড টেকনিক্যাল কলেজের সামনে দিয়ে অন্তত 100 সৈনিক যাচ্ছে, দৌড়াইতেছে আর গড়ির দিকে তাকাচ্ছে। সম্মানিত উপস্থিতি, সত্য কথা, আমি দেখলাম আমার বাসার সামনে দিয়ে যাইতেছে, আর পিছনে তাকিয়ে দেখলাম পিলখানা, আমার সেই স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী পিলখানা, করইতলা শুধু লাশ কয়েকটা পড়ে গেছে, আর খালি দৌড়াচ্ছে, বলতেছে মারো রে মারো মারো, শেষ করে দাও। সাথে সাথে আমি আর কি করব, তখন আমার নেতা জেনারেল ইব্রাহিম স্যার, আমার চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যানকে বললাম, স্যার স্যার আপনি টিভিতে যান, লিবারেশন পিরিয়ডে এত গুলি দেখি নাই, কেন পিলখানা এত গুলি হচ্ছে, কে কাকে মারতেছে? স্যার বললেন তুমি কোথায় আছো? আমি বললাম যে আমার বাসায়, আমি নূর মোহাম্মদ পাবলিক কলেজের সামনে আমার বাসা, দেখা যাচ্ছে সবকিছু স্যার, জানালা বন্ধ, আমি নিচ থেকে দেখতেছি স্যার গুলি আমার দিকেও আসতে পারে। সো that স্যারকে বললাম স্যার আপনি টিভিতে যান। তখন
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
রাজধানীর গুলশানে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠক করছেন সফররত মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। বৈঠকে গণমাধ্যম কর্মী, মানবাধিকার কর্মী, শ্রমিক নেতা এবং জলবায়ু কর্মীরা রয়েছেন। মূলত নির্বাচন পরবর্তী বাংলাদেশের সমসাময়িক অবস্থা নিয়ে আলোচনা করবেন তারা। এর আগে সকালে ঢাকায় আসেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু।
বেলা 11টার পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। রাতে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের বাসায় নৈশভোজে অংশ নেবেন ডোনাল্ড লু। দুই দিনের সফরে মূল বৈঠক হবে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে। কাল সকালে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করার কথা রয়েছে। এরপর পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথে সৌজন্য সাক্ষাৎ হবে। গুলশানে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় সামনে আছেন সহকর্মী ইসরাত জাহান উর্মি। বৈঠকের বিস্তারিত জানাতে তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন, কথা বলবো তার সাথে। উর্মি, কারা কারা উপস্থিত আছেন বৈঠকে এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠকে কোন কোন বিষয় আসলে প্রাধান্য পাবে, এই বিষয়ে কিছু কি জানতে পেরেছেন? জানাবেন আমাদের।
এই বৈঠকটি পিটার হাসের বাসায় হচ্ছে। এই বৈঠক ইতিমধ্যে কিন্তু শেষ হয়ে গেছে এবং বৈঠক থেকে ইতিমধ্যে পিটার হাস এবং মার্কিন
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।
আনাম রয়েছেন শ্রমিক নেতা নেত্রী কল্পনা আক্তার, এছাড়াও বেশ কয়েকজন তরুণ প্রজন্মের নেতার সঙ্গে তিনি আলোচনা করেছেন। এরা বেশিরভাগই আসলে যাদেরকে আমরা আসলে বলি ইয়ং স্টার, সেই টাইপ ধরনের কিছু লোকজন রয়েছেন এবং জলবায়ু নিয়ে কাজ করেন এমন কিছু প্রতিনিধিও এই বৈঠকে অংশ নেন। আমরা চেষ্টা করছি, এই মুহূর্তে চেষ্টা করছি তাদের সাথে আসলে কথা বলতে। কিছুক্ষণের মধ্যেই তাদের বের হওয়ার কথা রয়েছে, অর্থাৎ এই ডেইলি স্টার সম্পাদক সহ অনেকে বের হওয়ার কথা রয়েছে। আমরা চেষ্টা করছি তাদের সাথে আসলে কথা বলতে, আমরা চেষ্টা করব। আর আপনাকে জানিয়ে রাখি যে এবারকার ডোনাল্ড লুর সফরটি দিশা, এখানে আসলে বৈঠকে অংশ নিয়েছেন ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম, এছাড়া শ্রমিক নেতা কল্পনা আক্তার, এছাড়া রয়েছেন বেশ কয়েকজন জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করেন এরকম কয়েকটি সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন, রয়েছেন আইন ও সালিশ কেন্দ্রের একজন প্রতিনিধি, এছাড়া রয়েছেন বেশ কয়েকজন তরুণ উদ্যোক্তা যারা, তারা রয়েছেন, তাদের সাথে বৈঠকটি হয়েছে। আমরা চেষ্টা করছি আসলে তাদের সাথে তাদের সঙ্গে কথা বলে আসলে বৈঠকে কি কি আলোচনা হলো সেই বিষয়গুলো জানাতে। ইতিমধ্যেই বৈঠক শেষ হয়ে গেছে, ডোনাল্ড লু এবং পিটার হাস তারা বের হয়ে গেছেন। এরপরে তারা সেখান থেকে আমেরিকান ক্লাবে তাদের যাবার কথা রয়েছে। আমি যদি আপনাকে একটু জানিয়ে রাখি যে এবারকার এই সফরটি সম্পর্কে আসলে বলা হচ্ছে যে এটি যতটা না রাজনৈতিক।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সেই বিশেষ কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।